মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, তথ্য প্রযুক্তি ব্যবহার করে পশুপালকদের কাজের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি করতে ভেটেরিনারি কলেজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই কলেজে যারা ফ্যাকাল্টি হিসেবে নিয়োজিত রয়েছেন, তারা যাতে আরও কর্মসংস্থানের সুযোগ প্রদান করতে পারে এবং পশুপালকদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারে, সেই লক্ষ্যে কাজ করে যেতে হবে। আজ আরকে নগরে ভেটেরিনারি কলেজের 17তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করে এই কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী এদিন পশু স্বাস্থ্য পরিষেবার জন্য সর্বশেষ প্রযুক্তি ব্যবহারের উপর জোর দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক রতন চক্রবর্তী, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তা ডক্টর নীরজ কুমার চঞ্চল, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রফেসর শ্যামল দাস প্রমুখ।
25 সালে প্রায় 800-এর উপরে, 8000-এর উপরে পরিবার এতে লাভ হয়েছে এবং তাদেরকে 6000 টাকা করে আমরা প্রতি বছর আর্থিক সহায়তা করছি। ভ্রাম্যমাণ পশু চিকিৎসা ইউনিট, যেটা আমি একটু আগে বললাম, এখন যারা প্রাণীরা আছেন তাদেরও তো বাঁচতে হবে, তাদের জন্য যে খাদ্য, তার জন্য সবুজ প্রাণী খাদ্য উন্নয়ন প্রকল্প আমরা সেটা শুরু করেছি। এর মধ্যে 286 হেক্টর জমিতে আমরা সবুজ প্রাণী খাদ্য চাষ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনায় হাঁস মুরগি যাতে পালন একটা প্রকল্প আমরা শুরু করেছি, তাতে করে হাঁস এবং মুরগির ছানা ইত্যাদি বিতরণ করা আমরা বহু জায়গায় আমরা করছি। National Programme for Development প্রকল্প একটা, সেটা 15ই মে 2025 বামুটিয়াতে আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, প্রায় 40,000 লিটার ক্ষমতা সম্পন্ন দুগ্ধ প্রক্রিয়াকরণ ও দুগ্ধজাত দ্রব্য উৎপাদন কেন্দ্রের উদ্বোধন করা হয়।